আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে জার্মানি যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে জার্মানি যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে জার্মানি যেতে সাধারণত ২.৫ লক্ষ টাকা থেকে শুরু করে ৩,৫০,০০০ টাকার মতো পড়ে থাকে। আপনারা যদি জানতে চান জার্মানি যেতে ফ্লাইট খরচ কত, ফ্লাইট খরচ সাধারণত ১,২০,০০০ টাকা থেকে শুরু করে ১,৮০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত যা ঢাকা থেকে ডাইরেক্ট অথবা ইউরোপ হয়ে আপনাদেরকে জার্মানি নিয়ে যাবে। আপনারা যদি জানতে চান ভিসা ফি কেমন, ভিসা ফি সাধারণত ২০,০০০ টাকার মতো হয়ে থাকে। এটি সাধারণত সেঙ্গেন ভিসা। আপনারা যদি জানতে চান যে এক সপ্তাহের জন্য জার্মানিতে হোটেল ও খাবার খরচ কেমন, খাবার খরচ প্রায় সাধারণত ১ লক্ষ থেকে টাকা থেকে শুরু করে ১,৫০,০০০ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। নয়তো আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনার অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.